হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা আলী, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা। এই চতুর্থ খলিফা আলী যখন শাহাদাত বরণ করছে, ইন্তেকাল করছে, শহীদ হয়েছে, ওনাকে একজন দুষ্কৃতিকারী ফজরের নামাজে মসজিদের দিকে আসতেছিলেন। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার অভ্যাস ছিল ফজরের নামাজে আসার সময় ওনার পাশের মহল্লাবাসীকে ফজরের নামাজের জন্য ডাকতে ডাকতে জাগাইতে জাগাইতে উনি মসজিদের দিকে আসতেন। এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা কি ছিল, নীতি ছিল। তো ওই দিনকাও উনি এরকম আসতেছিলেন। এই সময়ে একজন আব্দুর রহমান ইবনে মুলজিম নামে একজন বেঈমান, সে এই সময় তরবারির একটা কোপ দিছে আলীকে, খলিফা উনি। এক কোপেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তে পড়তে শহীদ হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের একটা কথা আছে, এই শহীদ হওয়ার সময় পড়তে পড়তে হযরতে আলী চিৎকার করে একটা কথা শুধু বলছে, ফুস্তু করব্বিল কাবা। আল্লাহু আকবার। হযরতে আলী বলছে, কাবার রবের কসম, আমি আলী সফল হয়ে গেলাম, কামিয়াব হয়ে গেলাম, কামিয়াব হয়ে গেলাম। অথচ মরে যাচ্ছে, গর্দান মধ্যে কোপ দিছে, উনি কয় কি, আমি কি হলাম? অর্থাৎ তুই ব্যর্থ হইলি বেঈমান, আমি ঈমান নিয়ে মরছি, আমি নামাজের দিকে রওনা অবস্থায় মরছি, আমি কামিয়াব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হাসান, এই উনি এরপরে খলিফা হয়েছে, তারপরে আলীর পরে হাসান। ছয় মাস উনি খলিফা ছিলেন, মাত্র ছয় মাস। ছয় মাস পরেই তিনি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আরেকজন বিশিষ্ট সাহাবী, উনার হাতে, লম্বা ঘটনা আমি ব্যাখ্যা ছাড়া বলতেছি মূলত, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে স্বেচ্ছায়, সম্পূর্ণ নিজের খুশিতে স্বেচ্ছায় এই খেলাফতের দায়িত্বটা উনি ওনার হাতে তুলে দিছেন। দিয়া বলছে, আপনার হাতে তুলে দিলাম, আপনি পুরাটা চালান, আমি আমার অধিকার ত্যাগ করলাম। তো এই কথাটা বুঝাবার জন্য ওই যে আমার কথাটা ছিল, সত্তর বছর আগে, তিরিশ বছর আগে আপনার বংশের কেউ আপনার জন্য দোয়া করে গেছে অথবা কোনো একটা নেক কাজ করে গেছে, এর উসিলায় সত্তর বছর পরে আল্লাহ তাআলা তার সন্তানকে নেককার বানাইছে। এই কথাটা ছিল না? এটার লেগে এই কথাটা কইছিলাম। আচ্ছা, কি হইল? এবারে আসেন, আপনার সবাই জানে আখিরি জমানায় অচিরেই আল্লাহ তাআলা একজন শ্রেষ্ঠতম ইমাম এই পৃথিবীতে আল্লাহ পাঠাবেন, প্রকাশিত হবে। ওনার নাম হলো ইমাম মাহদি। কি নাম? ইমাম মাহদি আলাইহিস সালাম।
উনি আসবে এই পৃথিবীতে, প্রকাশিত হবে। এই ইমাম মাহাদি আলাইহিস সালাম উনি সংক্ষিপ্ত করতেছি যে উনি গোটা পৃথিবীতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করবেন, গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে, আল্লাহর পুরা জমিনে উনার হায়াত থাকতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। বলেন আলহামদুলিল্লাহ। ওনার খেলাফতে উনি উনার আমলে দাজ্জালকে হত্যা করবে, উনার আমলে হযরতে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসবে। তো এই যে ইমাম মাহাদি, উনি যে এত বড় মর্যাদাবান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার মর্যাদায় অনেক হাদিস বলছেন। এই ইমাম মাহাদি আলাইহিস সালাম যিনি গোটা পৃথিবীর খলিফা, কয় জায়গার খলিফা? গোটা পৃথিবীর খলিফা হবে। এই মজার কথা হলো এটাই বলার জন্য।